আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বেশ অনেকগুলো পার্সেল নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। পার্সেলগুলো মূলত আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো কি কি অর্ডার করেছি এবং কেমন হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা জুড়ে সাথেই থাকবেন। তো ফার্স্টেই হচ্ছে আমি বিছানার চাদর অর্ডার করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে তিনটা বেডশিট অর্ডার করেছিলাম অনলাইন থেকে। তবে প্রাইস ছিল খুবই রিজনেবল এবং রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে বেডশিটগুলো খুবই সুন্দর হয়েছে। আসলে অনলাইন হচ্ছে প্রতারণার একটা জায়গা, তবে সবাই প্রতারণা করে এমন না, কিছু কিছু পেজ আছে যেখানে হচ্ছে প্রতারণা করে থাকে। তবে পেজ চিনে তারপরে হচ্ছে কনফার্ম হয়ে অর্ডার করতে হয়। সো এই একটা, এবং এটা কিন্তু পুরো সাত ফিট বাই আট ফিট, দেখেন। এরপরে হচ্ছে এই একটা কালার। তো আমার যেটা যেটা পছন্দ হয়েছে আমি সেগুলোই হচ্ছে অর্ডার করেছিলাম। তো কাপড়ের কোয়ালিটিও খারাপ ছিল না, একদম খুবই ভালো ছিল। এই যে দেখতে পাচ্ছেন, এটা ছিল রেড কালারের মধ্যে। তিনটা বেডশিটই খুবই সুন্দর হয়েছে প্রাইস অনুযায়ী। এখানে একটা কোট সেট অর্ডার করেছিলাম, দেখি কেমন হয়েছে। এই হচ্ছে জামাটা, খুবই সুন্দর হয়েছে, কালারটা আমার কাছে ভালো লাগছে। এটা হচ্ছে কলার এবং হাতাটা একটু স্মোকি হাতা, ফুল হাতা, এই জন্যই হচ্ছে ফুল হাতা দেখিয়ে অর্ডার করেছি। সাথে হচ্ছে সেম কাপড়ের একটা প্লাজো, টু পিসের কোট সেট এটা। এই যে এখানে দুটা হিজাব অর্ডার করেছিলাম, কালার দুটো খুবই সুন্দর। আর এই কালারটা তো হচ্ছে আমাদের মেয়েদের ক্রাশ এক কথায়। দুইটা হিজাব। কেমন হয়েছে আমার পার্সেলগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রাইস অনুযায়ী আমার পার্সেলগুলো একদম পারফেক্ট আছে, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যারা অনলাইনে কিনবেন অবশ্যই কেনার আগে হচ্ছে পেজ সম্পর্কে ডিটেলস জেনে দেন হচ্ছে অর্ডার করবেন, এবং সাথে হচ্ছে তাদের রিভিউ দেখে নেবেন যে ট্রাস্টেড কোনো রিভিউ আছে কি না, তারপরে হচ্ছে অর্ডার করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।